আমাকে অনেকে লেখে ফেসবুকে যে আসিফ হুজুর ঠোঁটে লিপস্টিক দেয়। আমি আল্লাহর নামে কসম করে বলছি, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমার জীবনে কখনো আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এটা করা তো দূরের কথা, জীবনে কোনো চিন্তাতেও আনি নাই। আমার কথা হচ্ছে, যেই মানুষটা আমাকে বলছে লিপস্টিক দেই, তার একটা ছবি আমাকে আপনি হোয়াটসঅ্যাপে পাঠান, তাকেও আমি লিপস্টিক এক মিনিটে বানাই দিব। এক মিনিট লাগবে, জাস্ট একটা ফিল্টার দিব, একটা ফিল্টার এনাফ। প্রিয় ভাইয়েরা, আমরা ওয়াচ করি, মিডিয়ার ভাইয়েরা এটাকে রেকর্ড করে। এখানে দুই তিনজনকে আমি চিনি, আদারওয়াইজ কাউকে আমি ডাকিও নাই, কাউকে আমি চিনিও না, ওয়াল্লাহি আল্লাহর কসম। কিন্তু ইউটিউবে যখন আপলোড হয় ভিডিওগুলো, অনেকে টিকটক চালায়। আমার কোনো টিকটক অ্যাকাউন্ট অফিসিয়াল নাই, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমি কোনো টিকটকে নিজে ভিডিও আপলোড দেই না, অনেকে আমার ভিডিও আপলোড দেয়। এখন কথা হচ্ছে, এই ভিডিওগুলো অনেকে ডাউনলোড করে, ডাউনলোড করে নিজের মতো অ্যাপসে নিয়ে গিয়ে শর্টকাট এডিট করে, ফিল্টার দেয় ইচ্ছা মতো। সে একই ভিডিও যেটা ইউটিউবে কোনো ফিল্টার নাই, ওটা যখন ফিল্টার দিয়ে ইনস্টাগ্রামে, রিলসে, টিকটকে আপলোড দেয়, তখন দেখলে মনে হয় আর্টিফিশিয়াল একটা ঠোঁটে কালার আছে। বাট আল্লাহর কসম করে বলছি, যে আমাকে অপবাদ দিচ্ছেন যে আসিফ হুজুর এই কাজটা করেছে, আপনি তওবা করেন, আল্লাহ আপনাকে বিচারের কারণে দাঁড় করাবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? তো আমি কখনো এগুলো নিয়ে কথা বলি না। সময় টিভির সাক্ষাৎ ছিল প্রায় এক বছর আগের কথা বলছি। আমাকে একদম সরাসরি বলছে, হুজুর আপনার বিষয়ে বক্তব্য কি আপনি বলেন, অমক অমক হুজুর আপনাকে নিয়ে কথাগুলো বলেছে। তা আমি অবাক হলাম যে হুজুরগুলো বলেছে তারাও মিডিয়ায় কাজ করে, বাট সমস্যা কোথায়? আমাদের দেশের সমস্যা হচ্ছে, একজন হুজুরকে যখন হাজার হাজার যুবকরা ভালোবাসতে শুরু করে, তখন ওই হুজুরটা সবার কাছে প্রিয় হলেও হুজুরদের কাছে সে অপ্রিয় হয়ে যায়। তারা ভাবে যে আমরা পড়লাম মাওলানা, মুফতি, মুহাদ্দিস সব পড়লাম, এই সমস্ত করেও আমাদের কোনো মানুষ ভালোবাসে না, দাম দেয় না, এরা আসছে কই থেকে? আমার উত্তর এখানে একটা কথা, ভাই আমিও আপনাকে ভালোবাসি, আল্লাহও আপনাকে ভালোবাসেন, বাট আল্লাহ সবার জন্য সবার হৃদয়ে ভালোবাসা দেয় না যুবক ভাইয়েরা। এটা গড গিফটেড লাভ। অতএব মাথায় রাখবেন একটা কথা, আপনার এলাকার যত মানুষ আপনাকে আজ থেকে মিথ্যা অপবাদ দিবে, you don't need to explain anybody, কিচ্ছু বলবেন না। যদি আল্লাহ আপনাকে সঠিক বোঝে, দুনিয়ার কে কি বুঝলো খোদার কসম দেখার সময় আমার কাছে নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো? নিজে ভালো তো দেশ ভালো, নিজে ভালো তো সমাজ ভালো, নিজে ভালো তো পরিবার ভালো, ঠিক কিনা বলেন? আজকের এই হাজার জনতার ভিড়ে হাজার জনতাকে সামনে উপস্থিত রেখে আমি একটা কথা বলতে চাচ্ছি, এবং এটা আমি বিনয়ের সাথে বলতে চাই, ভালোবাসার সাথে বলতে চাই, and I am being very honest about it. আমার কথা হচ্ছে একটা, এই যে এই যে আর না, আর না, ধৈর্যের বাহিরে যান না, ধৈর্যের বাহিরে যাবেন না প্রিয় ভাইরা। আমি একটা কথা বলছি, যুবক ভাইরা একমত হলে সকলেই জবান খুলে ঠিক বলবেন। এদেশ এমন একটা দেশ, এই দেশে আপনি যাকে যত ট্রল করবেন, যত গালি দিবেন, যত ভুল ধরবেন, যত সমালোচনা করবেন, অত ইজ্জু মান তাশাউ ওয়া তুদিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, মাথায় সব সময় রাখবেন, যাকে আল্লাহ তাআলা নিজেই সম্মানের চেয়ারে বসায়, কোনো বাপের ক্ষমতা তাকে চেয়ার থেকে নামিয়ে দেওয়ার। যুবক ভাইয়ারা, He has all the powers in his hand. He can do anything. He is capable to do anything in this world and the next one. Tabarakalladhi biyadihil mulku wa huwa ala kulli shay'in qadir. তিনি যাই চাই তাই করতে পারেন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? এজন্য যুবকদের কাছে আমার কিছু মেসেজ শুরুতে দিতে চাচ্ছি, কারণ পরিবেশ বেশি একটা শান্ত আমি পাচ্ছি না। যতটুকু পারা যায় I am trying my best level. যুবক ভাইয়ারা আমার চোখে চোখ রাখেন, মাথায় রাখবেন, যদি আপনি কোনো দলের লোক হন আপনাকে আমি ভালোবাসি। আমি আসিফের মাঝে দল মত নিয়ে কোনো মারামারি নাই। আমার কথা হচ্ছে একটা, দল মত নির্বিশেষে যদি আমরা একে অপরকে ভালোবাসতে পারি, একে অপরের ভালো গুণটা ধরতে পারি, আমার বিশ্বাস আগামী দুই বছরের মাঝখানেই আমার এই বাংলার মাটিতে ইসলামের রাজ কায়েম হয়ে যাবে। যুবক ভাইয়ারা, আমাদেরকে ইউনিটি নিয়ে কাজ করতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমি আসিফ যে ইসলামের রাজ কায়েম করব একা is quite tough, is quite impossible matter. আমার দ্বারা কখনো একাই সম্ভব হবে না। সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আরে অনলাইনে তো মানুষ মারামারি করতেই পারে, বাট এই চেয়ারে বসে হাজার মানুষকে সামনে কথা বলা এটা চারটিখানি কোনো ব্যাপার নয় যুবক ভাইয়ারা। এটার জন্য আল্লাহ প্রদত্ত একটা শক্তি লাগে, আল্লাহ প্রদত্ত রহমত লাগে। অতএব আমি আসিফের ভুল থাকতে পারে, আমি আসিফি আসিফ ভুলের কোনো ঊর্ধ্বে নই, আমি আসিফের অনেক সমস্যা আছে, ভুল আছে, বাট আপনি গালি না দিয়ে দোয়া করেন যে আল্লাহ আসিফ ভাইয়ের এই এই ভুলগুলো আছে তুমি সংশোধন করে দাও। যদি আমি সংশোধন হয়ে যাই, হাজার হাজার যুবক ইসলামের পথে ফিরে আসবে। যুবক ভাইরা, ঠিক কিনা বলা? আল্লাহ আমাকে আগে পরিপূর্ণ হেদায়াত দান করুন, সকলেই পড়া আমিন। যেদিকেই তাকাই সেদিকে যুবক আর যুবক। হ্যাঁ, তা আমাকে যারা নামাতে চান নিচের দিকে, মাথায় রাখবেন যারা আল্লাহ ধইরা উঠায় দেয় তারা কেউ চাইলেও নামাইতে পারে না।
আমরা দেখেছি এই দেশে সবচাইতে বেশি ট্রল হয়েছিল মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে। তবে আমি বলছি যে আমি তার লেভেলের কোনো মানুষ তা না। আমার কাজের বয়স হচ্ছে মাত্র আড়াই থেকে তিন বছর, আর তার কাজের বয়স হচ্ছে প্রায় আঠারো বছর, প্রায় পনেরো বছরের কম বেশি। তা আমার মনে হয় যে আমি তিন বছরে যতটুকু করতে পেরেছি এটা অনেক বেশি, যুবক ভাইরা, অনেক বেশি আমি করেছি। তবে আমার বিশ্বাস, যদি আপনারা আমাকে দোয়া দিতে পারেন মন থেকে, আমার বিশ্বাস আমি পাঁচ বছরের মধ্যে ইনশাআল্লাহ অনেকটা চেঞ্জ আনতে পারবো ইনশাআল্লাহ। এখন আমার যে ভুল নাই তা না, আমি শিখছি, আমি একজন ছাত্র, আমার ভুল হচ্ছে শিখছি। তবে মাথায় রাখবেন, অনলাইনে গালিগালাজ করে দুই পয়সা ক্ষতি আপনি কারো করতে পারবেন না, কিচ্ছু আপনি করতে পারবেন না। আর content creator, they're just cheap thing, এটা তো সস্তা বিষয়। কন্টেন্ট ক্রিয়েটাররা জাস্ট ভিউ পাগল হয়, যা মন চায় থাম্বনেল দিবে, যা মন চায় আপলোড দিয়ে দিবে, ঠিক কিনা বলে? তবে যুব সমাজ খুব সতর্ক, তারা জানে যে অনলাইন সোশ্যাল প্ল্যাটফর্মের কথায় বিশ্বাস করা যাবে না, কারণ অনেক মানুষ মানুষকে মিথ্যা ব্লেম করে ডলার কামাতে চায় যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? অতএব তোমাদের মাঝে একটাই আমার আবদার থাকবে, হিংসা করে নয়, বিদ্বেষ দিয়ে নয়, আমরা ভালোবাসা দিয়ে ইসলামের কাজ করব, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, সকলেই পড়া আমিন। আমি ছোট্ট একটা কথা বলছি যুবক ভাইদের উদ্দেশ্যে। আমি আজকের মাহফিল ঠাকুরগাঁয়ে করতে আসছি, এটা আমার ঈদের পরে এই সিজনের শেষ প্রোগ্রাম, আর কবে আসবো আমি জানি না। অতএব শেষ ভালো যার, সব ভালো তার। আমি আজকের মাহফিলটা সুন্দর করে করতে চাই, আপনারা সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? ঈদের পর থেকে নিয়ে কিছু প্রোগ্রাম করেছি, সবাইকে আমি আমার নিজের ব্যবহার করা টুপি হাতিয়ে দিয়েছি। তো কালকে একটা বাচ্চা আছে, তার বয়স হবে মাত্র হয়তো বা কত, পাঁচ অথবা ছয়, সে কালকে পুরস্কার পেয়েছে মাহফিলের শেষে গিয়ে, আমার নিজের টুপি তাকে আমি দিয়েছি। তবে আজকে আমি টুপি দেব না, আজকে আমার নিয়ত হচ্ছে মানি ব্যাগ আমার পকেটে আছে, যদি কোনো যুবক আজকের শেষের কথাগুলো বলতে পারে শেষে গিয়ে, I mean ওয়াজের কথাগুলো বলতে পারে শেষে দিয়ে গিয়ে, তাকে আজকে মানি ব্যাগ থেকে আমি নিজেই হাদিয়া দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি দেখব আজকের মাহফিলে কোন যুবক পুরস্কার নিয়ে বাসায় ফিরে যায়। তবে হ্যাঁ, আমার ড্রাইভার যে আছো, ড্রাইভারকে বলবো, বিশালকে বলবো, আমার গাড়িতে টুপি রাখা আছে, টুপিও দেবো, টুপি নিয়ে আসো খুব দ্রুত করে। আমার টুপি নিয়ে আসছে, আমার নিজের ইউজ করা টুপি আর কি। আব্দুল আলিম গেলে ভালো হবে, নিয়ে আসবে ইনশাআল্লাহ। টুপিও দিব আজকে, টাকাও দিব আজকে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দেখা যাক আপনারা কতটুকু আমার ওয়াজ শুনতে পারেন আজকে। আচ্ছা, মা বোনেরা কি আজকে মাহফিলে আসছে? আসছে নাকি? কোন দিকে আসছে?
পেছনে বহু আসছে, মাশাআল্লাহ। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে খাদিজার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, পড়া আমিন। আচ্ছা প্রিয় ভাইরা, আমিও তো আসতে বললেন কেন? মেয়েদেরকে আপনি অপছন্দ করেন নাকি? প্রত্যেকটা মা বোনকে আল্লাহ তাআলা আম্মা জান আয়েশার চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন। মাশাআল্লাহ। আমার বোনদের জন্য একটাই মেসেজ দিয়ে তাফসীর শুরু করব। মেয়েদেরকে বলবো যে বয়স বিশ, বাইশ, একুশ, তেইশ, আঠারো, উনিশ যাই হোক না কেন, যদি আপনার বিয়ে না হয়ে থাকে একটা কথা মাথায় রাখবেন, বিয়ের সময় আসলে জাস্ট যুবকের টাকা পয়সা দেখে নয়, যুবকের চরিত্রকে আপনার সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া লাগবে। It's just because টাকা থাকলে কিন্তু চরিত্রবান হওয়া যায় না, টাকা থাকলেই মুত্তাকি হওয়া যায় না, টাকা থাকলেই আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় না। আল্লাহর প্রিয় বান্দা হবে সেই যুবক যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে ভয় করে। মেয়েদের সমস্যা হচ্ছে এরা একটু বেশি বাই বার্থ ইমোশনাল হয়, আবেগ বেশি, হ্যাঁ, বিবেক কাজ করে কম, আবেগ কাজ করে বেশি। তাই গাঞ্জাখোরকে ভালো লাগে, ভালো যুবককে পছন্দ হয় না। এর জন্য প্রত্যেকটা মেয়েকে বলবো, বিয়ে করে সফল হতে চাইলে there is no alternative way of মুত্তাকি young man. যে যুবকের চরিত্র ভালো তাকে ছাড়া আপনি জীবনে দাম্পত্য জীবনের সুখ খুঁজে পাবেন না। আর মেয়েদের যে বাবারা আছেন, মেহেরবানি করে আপনারাও ভালো হয়ে যান। বিয়ের সময় আসলে সরকারি চাকরিজীবী খোঁজা বাদ দিয়ে দেন। মেয়ের বয়স মাত্র আঠারো উনিশ, তার সঙ্গে টাকলা কখনো মানায় না, মানায় না, মানায় না, এটা মানা যায় না যুবক ভাইয়ারা। আমরা কি মরে গেছি নাকি রে ভাই? তা আমরা থাকতে আঙ্কেলরা আমাদের বউ কেন নিয়ে যাবে? এটা কেমনে বরদাস্ত করা যায়? আমার কথা হচ্ছে বোনদের জন্য একটা, বাবার জন্য একটা। বিয়ের সময় আসলে হাদিস মাথায় রাখবেন, ফাদফর বিদাতিদ দ্বীনি তারিবাত ইয়াদাক। Become successful by selecting the one who has religion, character and conduct. বিয়ের ক্ষেত্রে চরিত্র দামি, আদবটাও দামি। যে যুবকের চরিত্র ভালো হবে সে জীবনে যাই করুক আর তাই করুক, তার বউকে সে কখনো কষ্ট দিতে পারবে না। যুবক ভাইরা, আল্লাহ প্রত্যেকটা মেয়েকে টাকাওয়ালা বাদ দিয়ে চরিত্রবান যুবককে বিয়ে করার তৌফিক দান করুক, পড়া আমিন। এটা আমার একটা বাস্তবিক অভিজ্ঞতা বলছি। যদি বাংলাদেশের নব্বই ভাগ মেয়ে টাকা বাদ দিয়ে চরিত্রবান যুবককে খুঁজতে শুরু করে, আমাদের দেশে জেনার সংখ্যা কমে যাবে, বিয়ের সংখ্যা বেড়ে যাবে। যুবক ভাইরা, আল্লাহ প্রত্যেকটা মেয়েকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।